আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জালাল আহমেদ স্পিনিং মিলস লিমিটেড। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন জবের আপডেট দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করা যাক। Jalal Ahmed spinning mills limited driver পদে নিয়োগ দিবে। পদ সংখ্যা নির্ধারিত নেই, অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। কর্মস্থল হবে ঢাকা গুলশান। অভিজ্ঞতা সর্বনিম্ন দশ বছর হতে হবে এবং অভিজ্ঞতা অনুযায়ী আপনার বেতনও ধরা হবে তেমন। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন দশ বছর। আগেই বলতেছে অভিজ্ঞতা অনুযায়ী আপনার বেতন ধরা হবে। এবার ভেবে নেন আপনি দশ বছরে কেমন অভিজ্ঞতা অনুযায়ী বেতন ধরা হতে পারে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: অভিজ্ঞতা বৈধ লাইসেন্স প্রাপ্তির পর ড্রাইভার হিসাবে কমপক্ষে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে মানে পাওয়ার পর থেকে দশ বছর হতে হবে আপনি লাইসেন্সের বয়স। অতিরিক্ত যোগ্যতা বৈধ লাইসেন্স থাকতে হবে, অটো গিয়ার গাড়ি সহ সকল ধরনের গাড়ি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, ভদ্র ও বিনয়ী আচরণের হতে হবে, গাড়ি বিষয়ক বেসিক টেকনিক্যাল জ্ঞান থাকতে হবে ও আধুনিক ফিচারগুলোতে অভিজ্ঞতা থাকতে হবে। নিয়মিত গাড়ি রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার ওয়াশ করতে হবে, যত্ন সহকারে ড্রাইভ করতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে গুলশান, ঢাকা। রিজিউমি পাঠানোর উপায় হার্ড কপি। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের পনেরো দিনের মধ্যে অর্থাৎ পনেরোই ষোলোই জুলাইয়ের মধ্যে বায়োডাটা এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি সহ উপরোক্ত ঠিকানায় যা ডাকযোগে বা ইমেইলে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পরিচালক প্রশাসন, Jalal Ahmed spinning mills limited, মলি ক্যাপিটা সেন্টার, লেভেল ফাইভ অর্থাৎ পাঁচতলায়, ছিয়াত্তর গুলশান এভিনিউ, ঢাকা বারোশো বারো। ইমেইল ইমেইলের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন অনলাইনে। আর যদি ডাকযোগে সরাসরি এই ঠিকানায় আপনি আবেদন করতে পারবেন, পাঠাতে পারবেন আপনার আবেদনপত্র। আর মেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন এই ঠিকানায়, ইমেইলের মাধ্যমে। মেইল বক্স আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।